ভীষণ মজা সাগুদানার পাঁপড়। আজকে আমি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। অনেক মজা, ছোট বড় সবাই এটা অনেক পছন্দ করবে। বিকেলে নাস্তা সাগুদানার পাঁপড়। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, এটা হচ্ছে সাগুদানার পাঁপড়। এটা এতটা মজা যে এটা চিপসের মতনই আপনি খেতে পারবেন, মুসমুসে কুড়মুড়ে একবারই। তো এটা আমি কিভাবে তৈরি করলাম দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন, যে কেউ পারবে, অনেক সহজ। তবে এটা বানানো একটু কঠিন, কিন্তু আমি যেভাবে দেখাবো সেভাবে যদি করেন তাহলে পারবেন। তো এই যে দেখুন কত মুসমুসে, খেলে মুখে দিলে মুসমুস, মানে এত মজা। তো এই যে দেখুন, এখানে আমি কিছু সাগুদানা নিয়েছি। এখন এটা আমি পানিতে ভিজিয়ে রাখবো। একটু গরম পানি নেবেন, হালকা কুসুম, বেশি গরম না, হালকা কুসুম গরম পানি দিয়ে এটা ভিজিয়ে রাখতে হবে। আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন আর কি। তো এটা ভিজিয়ে রাখলে কি এটা একটু নরম হয়ে যাবে, তখন এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখুন, আমি একটু লবণ নিয়ে নিলাম। প্রথম লবণ দিতে হবে, লবণ না দিলে কিন্তু মজা হবে না চিপসটা, তাহলে আল্লা লাগবে, মানে লবণ ছাড়া কোনো কিছু মজা লাগে না। তো সবচেয়ে মনে করেন যে কোনো খাবারই আপনি তৈরি করেন না কেন, যদি লবণ না হয়, যত মজা করেই রান্না করেন না কেন, লবণ না হলে একটু ভালো লাগবে না। তো এর জন্য যে কোনো খাবারে মানে ঠিক মতো লবণ দিতে হবে। যদি ঠিক মতো লবণ না হয় তাহলে মজা লাগবে না। তো এই যে আমি মেখে নিলাম লবণ দিয়ে। এখন এরকম একটা মানে ছিদ্র ছিদ্র একটা আপনার যে কোনো একটা কিছু থাকলেও পাত্র এভাবে। তো এটা আমি ফেনা, এটার মধ্যে আমরা ফেনা গালি ভাত, তো ফ্যান আর কি ভাত ঝরা দিই। তো এরকম ছিদ্র ছিদ্র একটা জালি বা যে কোনো একটা কিছু নিতে পারেন, প্লাস্টিকেরও ওটাও নিতে পারেন। আর তেল মাখিয়ে নিতে হবে বেশি করে, মানে যাতে লেগে না যায়। আর যেহেতু সাগুদানা একটু আঠালো, হ্যাঁ, এটা কিন্তু লেগে যাবে, সেজন্য তেলটা ভালো করে মেখে নিতে হবে। তারপরে এখানে আমি আপনারা যে সাগুদানা এভাবে গোল গোল করে দিতে পারেন বা আপনাদের ইচ্ছা অনুযায়ী ডিজাইনও করতে পারেন। যদি আপনারা মনে করেন আমরা একটু ডিজাইন করব, সেটাও পারেন। তো এভাবে একটু মোটা করে দিবেন, বেশি পাতলা করে দিলে উঠবে না, কিন্তু একেবারে লেগে যাবে। তো আমি একটু মোটা করে দিছি, দেখুন। এভাবে মোটা করে দিলে কি পাঁপড়টা যখন ভাজবেন তখন বড় হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। বেশি পাতলা হলে আর কি ওটা ভেঙে যাবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। সেজন্য এভাবে আপনারা দিয়ে দিবেন একটু মোটা মোটা করে।
তো এটা আমি যখন যেখানে যেখানে ছিদ্র আছে সেখানে সেখানে দিয়ে দিলাম, দেখুন সব জায়গায়। তো এইভাবে আপনারা সবগুলো দিয়ে দিবেন। এটা বিশেষ করে বাচ্চারা বেশি পছন্দ, আপনাদের ঘরে সবার ঘরে তো ছোটো বাচ্চা আছে, তো ওদের যদি এটা যে কোনো টাইমে এটা ভেজে দেন দেখবেন ওরা মুসমুসে চিপসের মতন খাবে, পুরোপুরি একবার চিপসের মতো লাগে। তো এই যে দেখুন এখন আমি একটু মাঝখানে একটু করে নিলাম, একটু ডিজাইন করে নিলাম, মানে একটু ফাঁকা করে দিলাম মাঝখানে, একটু দেখতে সুন্দর লাগবে আর কি। তো এই যে দেখুন আমার এখন আমি সিদ্ধ দিব, এটা ভাপে সিদ্ধ করবো, এটা আপনারা ভাপে সিদ্ধ করবেন। তো এই যে দেখুন চুলায় পানি বলক এসে গেছে, চুলা আগে দিয়ে দিয়েছিলাম পানি, এখন দিয়ে দিলাম। এটা বেশি ভাপ দিতে হয় না, সাগুদানা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, মানে অতটা বেশি গ্যাসও খরচ হবে না আপনার, অল্প মানে একবার একটু 5 মিনিট জাল দিলে হয়ে যাব। তো এই যে দেখুন আমারটাও হয়ে আসছে, যে দেখুন অর্ধেক হয়ে গেছে, আর একটু হলেই হয়ে নামিয়ে ফেলবো। তো এই যে দেখুন একবারে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে একবারে। তো আমি এটার ভিতরে এখন রোদে দিয়ে দেবো। এটা তুলবো না, আপনারা ইচ্ছে করে তুলে একটা থালে প্লেটে দিতে পারেন। তো আমি এটার ভিতরে দিয়ে দেবো, এটা যেহেতু নিচে তেল আছে লেগে যাবে না, উঠেই আসবে। তো এই যে দেখুন একটু রোদ্রে, বাইরে রোদ্রে দিয়ে দিলাম, এই যে একটা কিছু উপরে দিয়ে দিবেন। তো এই যে দেখুন এটা শুকিয়ে যাবো যখন, এটা তুলে ফেলবো শুকিয়ে গেলে। আর এখানে ওমানে যে রোদ, বাবারে বাবা, একদিনই আমার ইয়ে হয়ে গেছে। এই যে দেখুন মুসমুসে উঠিয়ে ফেলছি, একদিনই শুকিয়ে গেছে একবারে। দেখুন একবার এখন এটা তেলে ভাজবো, এটা অনেক বড় হয়ে যাবে ভাজলে। যখন এটা ভাজবো কিন্তু এখন ছোট দেখা যায় যে দেখুন, আর যখন ভাজবো তেলটা একটু ভালো করে গরম হয় নাই, আগে দিয়ে দিছি। তো এই যে দেখুন কত বড় হয়ে গেছে গা। তো এই যে দেখুন এটা মানে একটু ছড়াই বের গেলে দুই হাত দিয়ে একটু ছড়াইলে বা দুইটা চামচ নিলে ভালো হতো, মানে ছড়ায় আর ছড়াই নিয়ে যাবো, একটু ভেঙে গেল গা। তবে অনেকই মজা এটা, আমার কাছে অনেক মজা লাগে এই চিপসগুলো, এই সাগুদানার চিপস। তো এক এক করে আমি সবগুলো ভেজে নেবো, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, কেউ টেনে দেখবেন না। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো এই যে দেখুন আমার হয়ে গেছে গা, আর কয়েকটা আছে ভেজে নেবো, আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু এই যে দেখা যায় ছোট, কিন্তু অনেক বড়ই হয়েছে একবারে, ভিডিওতে হয়তো বা ছোট উঠছে। এটা চামচ দিয়ে মানে দুই হাতে বেশি করলে ভাজলে ভালো হইতো, মানে যত বেশি এটা চাতা দিবেন তত ছড়াবে, এটা মানে বড় হবে। এটা কিন্তু বড় ভালোই হয়েছে, কিন্তু ভিডিওতেই হয়ে গেছে।
তো এই যে দেখুন আমি সবগুলো ভেজে নেব এক এক করে। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যে মধ্য যারা আছেন আমার ভিডিওটি দেখে যদি একটু হলে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে বাজিয়ে দিবেন। যখন পরবর্তীতে আমি ভিডিও আপলোড করবো আপনারা যে কোনো সময় দেখতে পারবেন। তো এই যে দেখুন এক এক করে সব চিপস ভেজে নেব আমি। তো সবগুলো ভেজে নিতেছি। যারা যারা আর সবাই ভিডিওতে লাইক দিবেন, অনেকে লাইক দিতে চায় না, হিংসা করবো ওরা, জানি না মানুষ কেন জানে আমারে বেশি হিংসা করে। আমি দেখি যে হিংসা করে লাভ নাই, যে হিংসা করবে হে হেরে যাবে, সে তার জীবন উন্নত হবে না। তবে আমার জীবন ইনশাআল্লাহ মানুষ যত আমার হিংসা করবে তত আমার উন্নত হবে, আমার উন্নত হবে। তো হিংসা করতে থাকেন, সমস্যা নাই। যার মনে হিংসা নাই, বিন্দুমাত্র যে যার মনে বিন্দুমাত্র হিংসা আছে সে কোনোদিনও জান্নাতে প্রবেশ করবে না, এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিছে। তাই হিংসা না করে সবাই হাতে হাত রেখে একসাথে সবাই আগে বাড়বেন। তো হিংসা নিয়ে কখনো আগে বাড়া যায় না, এটা মনে রাখবেন, সবাইকে বলে দিলাম। হয়তোবা সবাই পুরো ভিডিওটা দেখবো না, হয়তোবা নাও শুনতে পারে। যারা দেখবো, যারা ভালো বন্ধু আছে আমার, দেখে ভিডিও সবসময়, তারা তো শুনবেনই। তো কিছু কিছু ভালো অনেক বন্ধু আছে আমার পুরনো বন্ধু, তারা আমার বিশ্বাস আছে তারা ফুল ভিডিও দেখে, আমিও ফুল ভিডিও দেখি সবারই। তো যে যেমন কর্ম করবে তেমনই ফল পাবে, সমস্যা নেই। তো দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে গা, এখন সবই তুলে ফেলবো। আর ভাজতে গেলে একটু ভেঙে যায়, সমস্যা নাই, এটা ভেঙেই তো খাইতে হবে, ঠিক না? যেহেতু বড় এখন মুসমুসো হয়ে গেছে একবারই, চুলা দিলে মানে ভেঙে যায়। তো এই যে দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে আমার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।